সবাইকে স্বাগত জানাচ্ছি আসপেক্টে পেজে। আমরা জানি যে আজকে কিন্তু কৃষিগুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছে এবং আমরা আছি এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। কথা বলবো একজন বাঁধন কর্মীর সাথে, যারা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে রক্তের গ্রুপ নির্ণয় শুরু করেছে এবং এখান থেকে কিন্তু ভর্তি প্রক্রিয়ার যে প্রক্রিয়াটা সেটা শুরু হয়। ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো। যে আপনাদের আমরা দেখতে পাচ্ছি যে রক্তের গ্রুপিং চলছে, তো আসলে আপনাদের কার্যক্রম কখন শুরু হয়েছে এবং কখন শেষ হবে?
আসলে আমাদের কার্যক্রমটা শুরু হয়েছে সকাল 9টায়। যেহেতু ভর্তি সকাল 10টা থেকে শুরু, এই জন্য আমরা কিছুক্ষণ আগে শুরু করছি, যাতে ভর্তিটা তাদের একটু ত্বরান্বিত হয় বা তাদের ঝামেলা একটু কম হয় শিক্ষার্থীদের। এই জন্য আমরা সকাল 9টা থেকে শুরু করছি। আর তারপরে হলো যে আমাদের কার্যক্রমটা চলবে বিকাল 5টা পর্যন্ত। অ্যাজ ইউজুয়াল বিশ্ববিদ্যালয় যেমন আপনার 10টা থেকে 5টা পর্যন্ত ভর্তি দিচ্ছে, আমরা 5টা পর্যন্ত আর কি আমাদের কার্যক্রম চালাবো আজকে।
আচ্ছা, একজন ভর্তি শিক্ষার্থী সে রক্তের গ্রুপ নির্ণয় করলো এবং আমি যদি বলি যে আজকে টোটাল ভর্তি প্রক্রিয়াটা, একজন শিক্ষার্থী সে এখানে রক্তের গ্রুপ নির্ণয়, তার ফর্ম জমা সহ যদি বলি টোটাল ভর্তি প্রক্রিয়াটা, সেটা আসলে কেমন?
জি, এখানে প্রথমে তারা হলো তাদের ব্লাড গ্রুপটা নির্ণয় করবে। ব্লাড গ্রুপটা নির্ণয় করার পর তারা চলে যাবে জয়নাল আবেদিন অডিটোরিয়ামে। অডিটোরিয়ামে তারা ওখানে আর তাদের হলো যে স্বাস্থ্য পরীক্ষা হবে, তাদের হলো যে হাইট, ওয়েট এগুলো নির্ণয় করবে। তারপরে অডিটোরিয়াম থেকে আসার পর তারা তাদের নিজস্ব ডিন অফিসে যাবে। ডিন অফিসে তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে পরে তারা আবার টিএসসিতে আসবে। টিএসসিতে আসার পর আপনাদের হল অ্যালটমেন্ট হবে। হল অ্যালটমেন্ট হওয়ার পর আপনার হলো যে নিজ নিজ হলে গিয়ে আপনারও ডকুমেন্টসগুলো জমা দিয়ে তাদের ভর্তি কার্যক্রম শেষ।
আচ্ছা, সকাল থেকে কাজ করছেন, তো উপস্থিতি কেমন আসলে শিক্ষার্থীদের?
যে আসলে যেহেতু প্রথম দিন সবার একটা ফ্যান্টাসি থাকে প্রথম দিন ভর্তি হবো, তো দেখা গেল ম্যাক্সিমাম টাইমে ভর্তি আর কি অনেকে প্রথম দিনে আসে। এখন পর্যন্ত অনেক ভিড় আপনি দেখতে পাবেন। আপনি যদি পিছনে যান তাহলে দেখতে পাবেন যে অনেক বড় লাইন আছে। তো আপনি দেখবেন যে আজকে প্রায় ম্যাক্সিমাম প্রায় 700 750 মতো প্রথম দিনেই ভর্তি হয়। আজকেও প্রায় ওরকমই হয়তো ভর্তি হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা বাঁধন কর্মী হিসেবে কাজ করছেন, আমরা জানি যে রক্তের জন্য সবথেকে ভালো প্ল্যাটফর্ম যেটা সেটা হচ্ছে বাঁধন। তো একজন শিক্ষার্থী যারা নবীন আসতেছে, তারা যদি চায় যে বাঁধনে কাজ করবে, তাহলে তারা কিভাবে হচ্ছে এই বাঁধনের সাথে যুক্ত হবে?
আচ্ছা, এখন হলো যে বাঁধন আর কি মেইনলি কাজটা পরিচালিত হয় বাঁধন কেন্দ্রীয় পরিষদ থেকে। সেখান থেকে আর কি 16টা জনে বিভক্ত আমাদের কার্যক্রমটা। এই 16টা জনের মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় জোনাল পরিষদ অন্যতম। আর এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় জোনাল পরিষদে 14টা হল ইউনিট আছে। তো যদি কোনো নবীন শিক্ষার্থী আর কি বাঁধনের সাথে কাজ করতে চায়, তারা তাদের হল ইউনিটের সাথে সমন্বয় করে কাজ করতে পারবে। তো প্রতি বছর হল ইউনিট থেকে একটা নতুন কমিটি দেওয়া হয়। সেখানে আর কি যারা একেবারে নতুন না, যারা সেকেন্ড ইয়ারে উঠবে, অন্তত সেকেন্ড ইয়ারের সাথে আমাদের কার্যক্রম শুরু হয়। তো প্রথম যখন তারা সেকেন্ড ইয়ারে উঠে তখন তাদের আগ্রহ অনুসারে তাদের একটা ভাইবা বলেন বা একটা প্রক্রিয়ার মাধ্যমে তাদের আর কি কর্মী হিসেবে অন্তর্ভুক্ত করা হয় আর কি। সেখান থেকে তারা মিলে বাঁধনের সাথে কাজ শুরু করতে পারে। আর আমরা আর কি বাঁধনের কাজটা শুধু যে কর্মী নেই এমন কিছু না, আমরা যেহেতু রক্তদাতা সদস্য আছে, আমাদের উপদেষ্টা আছে, তো একজন কর্মী যখন হলে আসার পর রক্ত দেয় তখন কিন্তু তারা বাঁধনের সাথে কাজ করতে শুরু করে রক্তদাতা সদস্য হিসেবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনাদের জন্য। তার সেই সাথে সাথে যে আপনার যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম এবং অব্যাহত থাকুক সেই আশা ব্যক্ত করে ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।